এক বাঙালি পুলিশের সাথে দেখা, সে বলল যে, জিজ্ঞাসা করলাম, বললো যে অ্যাক্সিডেন্ট।
বাংলাদেশি অধ্যুষিত বেথনালগ্রিন এলাকার কেমব্রিজ হিথ রোডে একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটেছে। এই দুর্ঘটনায় একজন নারী নিহত হয়েছেন বলে আমরা জানতে পেরেছি। এই ঘটনাটি ঘটেছে আজকে সকাল 11টার একটু সময় পরে এবং এটি একটি লরির সাথে রাস্তা পারাপারের সময় স্থানীয় একজন বাসিন্দা, যিনি এই বেথনালগ্রিনেরই এই আশেপাশেই যেখানে দুর্ঘটনা ঘটেছে কেমব্রিজ হিথ রোডের এর আশেপাশেই একটি ভবনে থাকেন এবং তিনি রাস্তা পার হওয়ার সময় তার উপর দিয়ে এই লরিটি একেবারেই যারা প্রত্যক্ষদর্শী দু একজন আমাদেরকে বলছিলেন যে একেবারে স্ম্যাশ করে, মানে একেবারে পিষে চলে যায়। তারপরেই যেই লরিটি আপনারা দেখতে পাচ্ছেন যে একটি ফ্রেট মুভমেন্ট লিমিটেড কোম্পানির একটি লরি, সেই লরিটি এখানে রেখে ড্রাইভার একটি ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে এবং তাৎক্ষণিকভাবে পুলিশ এসে আমরা যেটা জানতে পেরেছি সেই ড্রাইভারকে আটক করা হয়েছে এবং যেই মহিলা নিহত হয়েছেন তার ব্যাপারে এখানে স্থানীয় অনেকেই তাকে চিনেন। তার নাম হচ্ছে ট্রেসি। সে তার বয়স 50-এর উপরে বলে স্থানীয় বাসিন্দারা জানাচ্ছিলেন এবং সে লোকাল যেই শপগুলো রয়েছে সেখানকার নিয়মিত ক্রেতা ছিল এবং সকালেও সে এই এখানের একটি কোঅপ থেকে কিছু একটা কিনে বের হওয়ার পথে এই দুর্ঘটনাটি ঘটেছে বলে কোঅপের একজন স্টাফ আমাদেরকে জানিয়েছেন। এবং যেই দুর্ঘটনার স্থল আমরা যেটা দেখতে পেরেছি সেটা মানে কোঅপের সামনেই। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এখানে পুলিশ তার তাঁবুটা নিয়ে ফরেন্সিক টিম কাজ করছে। এখানে পুলিশ এই কেমব্রিজ হিথ রোড স্টেশনের আশেপাশের পুরো যে রাস্তাগুলো সেই রাস্তাগুলোকে বন্ধ রেখে কর্ডন করে তারা তাদের তদন্ত কাজ চালিয়ে যাচ্ছে। এখানকার স্থানীয় অনেক বাসিন্দা তারা দাঁড়িয়ে এই ঘটনা মানে এখন পর্যন্ত পুলিশের কার্যক্রমগুলো দেখছেন সকাল থেকে?
না, আমি সকালে বাইরে এসে বাসার থেকে বাইরে দেখি যে এই জায়গাটা ক্লোজ পুরা। তা আমি যাবো বাসে যাইতে পারলাম না। পরে আমি আবার ওদিক থেকে হাইটে গেলাম, হাইটে গিয়ে আবার আসতেছি, এক বাঙালি পুলিশের সাথে দেখা, সে বলল যে, জিজ্ঞাসা করলাম, বললো যে অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমি কি ও এই জন্যই।
কে অ্যাক্সিডেন্ট হয়েছে কিছু জানেন কিনা?
না, ওইটা বলতে পারি না আমি।
তারা বলছিলেন যে তারা ট্রেসি মানে যেই মহিলা নিহত হয়েছেন ট্রেসি, তাকে অনেকেই চিনেন এবং তাকে নিয়মিতভাবেই এলাকায় দেখা যেত বলে তারা জানিয়েছেন। তো এই হচ্ছে বেথনালগ্রিন এলাকার কেমব্রিজ হিথ রোডের ঠিক কেমব্রিজ হিথ স্টেশনের সামনে যেই দুর্ঘটনাটি ঘটেছে সেই নিউজের মানে সেই সংবাদের এখন পর্যন্ত যতটুকু তথ্য আমরা পেয়েছি সেটার বিস্তারিত। পরবর্তীতে এ সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ তথ্য আসলে আবারও আপনাদেরকে জানিয়ে দেব। Asam Masum, Runner TV, London.